হরে কৃষ্ণ বন্ধুরা, Krishna consciousness lifestyle with Barsha চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ বাড়িতে বানাবো বিরিয়ানি আর সয়াচপ। তো যেহেতু প্রভু বিরিয়ানিটা খুব একটা পছন্দ করে না, তো আমার বাড়িতে বিরিয়ানি হয় না। তো যাই হোক, আমার আজ বিরিয়ানি করতে ইচ্ছা হয়েছিল, তো ভাবলাম প্রভুও বলল যে হ্যাঁ তাহলে করো। তো সেই জন্য আজ ভগবানের জন্য বানাচ্ছি বিরিয়ানি আর সয়াচপ। তো প্রথমে এখানে পনির কেটে নিচ্ছি, পনির আর সয়াবিন দিয়ে আর আলু দিয়ে করব বিরিয়ানিটা। আর এই যে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি, এগুলো সয়া চপ বানাবো। তো প্রথমে পনিরগুলো আমি এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি বিরিয়ানির জন্য। তারপর এই যে সয়া চপের জন্য সয়াবিনটা মিক্স তো মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে সয়াবিনগুলোকে বেটে নেব। তারপর অল্প ময়দা দিয়ে আর মাখবো সয়াবিনটাকে। তো তোমরা দেখতে থাকো। এই যে আমি সয়াবিনটাকে বেটে নিয়ে চলে এসেছি। তারপর এখানে পনিরগুলোকেও ভেজে নিচ্ছি। তো একসাথে দুটো করছি, একদিকে বিরিয়ানি হবে, একদিকে সয়া চপ হবে। যে সয়াবিনটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে অল্প কিছুটা রুল ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এক ভালোভাবে মেখে নেবো। মেখে নেওয়ার পর তারপর আমি সয়া চপটা বানাবো। তো এদিকে পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর আবার সয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। তো একটু ন্যাদ ন্যাদ মতো করছে, মানে শক্ত করে মাখা যায়নি, তো তার জন্য আমি আবার অল্প করে কর্নফ্লাওয়ার ও ময়দা দিলাম। ময়দা দিয়ে আর ভালো করে মেখে নিচ্ছি। আর অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, কারণ হাতে চিটি চিটিয়ে যাচ্ছে। তো সাদা তেলটা দিলে আর সেই চ্যাটচ্যাটে ভাবটা আর থাকবে না। তো এবার আমি একটা করে রুটির মতো লেচি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আর রুল ময়দা দিয়ে আর বেলে নেবো। তো দেখো আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এখানে নুন হলুদ দিয়ে আর এই যে সিদ্ধ করে রাখা আলুটা ভেজে নিচ্ছি, এটা বিরিয়ানির আলু। আর এদিকে চালটাও আমি প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম, তো চালটা আমি আবার হাঁড়ি থেকে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তো ঠান্ডা হয়ে গেলে ভাতটা একটু শক্ত হয়ে যাবে, তো তাহলে ভালোভাবে বিরিয়ানিটা আরও ঝরঝরে হবে। তো তার জন্য আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে নুন হলুদ দিয়ে আমি আলুগুলোকে খুব লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর একটা একটা করে তুলে নিচ্ছি।
তো আবার কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে আর এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো বিরিয়ানির মশলাতে বেটেছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, মগজদানা আর অল্প টক দই আর দু চারটে মতো কাজু বাদাম দিয়েছিলাম। দিয়ে আর মশলাটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে আর এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আবার সয়াবিন, আলু, পনির সব ওর মধ্যে দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেবো। আর এই যে বিরিয়ানিটাকে স্টিম করার জন্য খোলার মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার ওপর হাঁড়িটা বসিয়েছি। বসিয়ে এক এক করে লেয়ার করে করে আর মশলাটাও দিয়ে দেবো আর অন্নগুলোও দিয়ে দেবো। এই যে বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলাটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। তো নিচে খোলার মধ্যে যে জলটা দিয়েছি সেই জলের যে ভাপটা উঠবে সেটাতেই এই বিরিয়ানিটা স্টিম হয়ে যাবে। তো এইদিকে বিরিয়ানিটা স্টিম হোক আর আমি এদিকে সয়া চপগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখো একটা কাঠির মুনিয়ে নিয়েছি, কাঠির মধ্যে আর এভাবে পেঁচিয়ে নিচ্ছি। তো আমার এগুলো কিন্তু আইসক্রিমের স্টিক নয়, অনেকে আইসক্রিমের স্টিক দিয়ে বানায়, তো আমি আইসক্রিমের স্টিক পাইনি। পাইনি বলতে মানে হঠাৎ করেই ভেবেছি করব, তো আর আনা হয়নি। তো প্রভু বাড়িতে আমাদের বাঁশের কঞ্চি আনা ছিল, তো বাঁশের সেই লাঠি থেকে প্রভু আমাকে এরকম লাঠিগুলোকে পিস পিস করে কেটে দিয়েছে। তো যাই হোক, আমার সুবিধাই হয়েছে করতে। তো পুরো আইসক্রিমের কাঠির মতোই বানিয়ে দিয়েছে। এই যে সয়া চপগুলো নুন দিয়ে অল্প লবণ দিয়ে আর সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এখানে ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আবার নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো নুন হলুদটা আমি এই সয়া চপগুলোর সঙ্গেই মাখিয়ে নিয়েছি, তারপর ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি আবার সয়া চপের গ্রেভিটা বানাবো।
তো সয়াচপগুলো এক এক করে সব ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে তেল দিলাম। তেল দিয়ে আর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে তার মধ্যে গরম মশলা ফোড়ন দিলাম। তো গরম মশলা আমার বাড়িতেই গুঁড়ানো থাকে, আমি গোটা কিনে নিয়ে এসে বাড়িতে গুঁড়িয়ে নিই। তো গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তো পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর টক দই আর মগজদানা আর অল্প কাজু বাদাম দিয়ে পেস্টটা করেছিলাম। তো বিরিয়ানি যে পেস্টটা বানিয়েছিলাম আর ওই একই মশলাই দিয়েছি আমি সয়া চপের গ্রেভিটা বানানোর জন্য। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আর সয়া চপটা বসিয়ে দিলাম, আর অল্প ধনেপাতা দিলাম। আর এই যে দেখো বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে সয়া চপটাও আমার হয়ে গেছে। তো এবার ভগবানের জন্য থালায় বেড়ে নেবো, বেড়ে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর আমরা সপরিবারে প্রসাদ পাবো। আর বিরিয়ানি সয়া চপ দুটোই কিন্তু খুব টেস্টি হয়েছিল। এই যে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তোমরা ভোগের থালা দর্শন করে নাও আর রাধা মাধবকেও একটু দর্শন করে নাও। তো আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, আমার ভিডিওর কোথাও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। হরে কৃষ্ণা।